যুব সমাজের অধপতন, তার কারণ এবং প্রতিকারের উপায় জানার দরকার আছে। আমাদের দেশ পচে গেছে, নোংরা হয়ে গেছে। উত্তরণের উপায় অবলম্বন করতে চাচ্ছি আমরা। যুব সমাজ যেই মুহূর্তে জেগেছে, ওই মুহূর্তে কিছু নোংরা কর্দম মাখনেওয়ালা মানুষ তারা আবার এই প্রতিবন্ধ এটার সামনে প্রতিবন্ধকতা তৈরি করে, আবার বলছে যে এত ধৈর্য ধরার কোনো কাজ নাই, আমাদেরকে জায়গা করে দাও, আমরা সামনে যেতে চাই। কিন্তু আমার দেশের যুব সমাজকে আমরা বড় ভালোবাসি। আমিও যুবক, আপনারাও যুবক, এখানে কিছু যুবকের বাবা আছেন। আমি যে কথা বলছি কয়েকটা বিষয়ের উপরে কথা বলবো। কোন কারণে যুবক সমাজের চরিত্র নষ্ট হয়ে গেল, তারা পচে গলে কাদায় পরিণত হয়ে গেল, এখান থেকে উত্তরণের উপায় কি? আমার যুবক স্নেহের ভাইয়েরা, বড় ভাইয়েরা এরা শুনবে, নিজেরা আমল করবে। আপনারা যারা যুবক সন্তানের পিতামাতা আছেন, যারা দূর থেকে শুনছেন, এই টেকনিক অ্যাপ্লাই করে আপনার সন্তানগুলোকে ওই বিপদ থেকে ফেরাবেন, বলেন ইনশাআল্লাহ।